বিহার বিধানসভা নির্বাচনে bjp জয়লাভের পর মিছিলের প্রস্তুতি নিতে গিয়ে দিনহাটা পুলিশের হাতে আটক কোচবিহারের bjp নেতা অজয় রায়। শুক্রবার রাত 10টা নাগাদ bjp জেলা সম্পাদক অজয় রায় ওরফে বুড়াকে তার বাড়ির সামনে থেকে তুলে নিয়ে যায় দিনহাটা থানার পুলিশ। bjp র অভিযোগ, বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ বিপুল ভোটে জয়লাভ করেছে, সেই আনন্দেই অজয় রায় তার বাড়ির সামনে মিষ্টি বিতরণ করছিলেন এবং সেই সময় পুলিশ তাকে তুলে নিয়ে যায়। অপরদিকে দিনহাটা থানার পুলিশের তরফে জানানো হয়, রাতে অজয় রায় তার বাড়ির সামনে একটি বিজয় মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন, অথচ মিছিলের কোনো অনুমতি নেওয়া ছিল না। স্থানীয় কয়েকজন মানুষ থানায় অভিযোগ করার পরই পুলিশের এই পদক্ষেপ। ইতিমধ্যেই অজয় রায়ের বিরুদ্ধে প্রশাসনের কাছে বাধা দেওয়া সহ একাধিক ধারা মামলা রুজু করেছে পুলিশ।
আজকে বিহারে bjp জিতছে, সেই জন্য সব জায়গায় এরকম বাজনা বাজিয়ে সব জায়গায় অনুষ্ঠান করছে। আমাদের এখানেও ছেলেপেলেগুলো আসছিল, ওদের কোনো দোষ নেই, এখানেই ওরা বাড়ির সামনেই করতেছিল। করতে করতে একটু বিদ্রোহী মোড় পর্যন্ত গেছে, তারপরে কিছুক্ষণ পরে ওরা চলে আসলো, সঙ্গে সঙ্গে পুলিশও চলে আসলো। আসার পরে আমাদের বাড়ির সামনে ওই যে উদুবাবু একজন আসে বসে, ওনারা তো কিনে নিয়েছে সব কিছুকেই। ওনারা এসে আমাদের বাড়িতে পাথর ছুড়লো, ঢিল ছুড়লো। তারপরে ওখানে সামনে গিয়ে পুলিশ প্রোটেক্ট দিচ্ছে ওদেরকে, ওরা হচ্ছে ওখান থেকে স্লোগান মারছে। আর এখন বিনা কারণে আমার হাজবেন্ডকে তুলে থানায় নিয়ে গেল, কোনো কারণ ছাড়াই, কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নেই, কোনো কিছু নেই। কিসের জন্য নিয়ে গেল? কৈফিয়ত দিতে হবে পুলিশকে।